আরে মিম আপু, তুমি কোথায় যাচ্ছ? আমি দাদিমাকে খুঁজতে যাচ্ছি হিমেল। জানিস হিমেল, মা না দাদিমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমিও তো তাই শুনলাম। তুই আবার কার থেকে শুনলি? তুই তো স্কুলে গিয়েছিলি। আরে আমি স্কুল থেকে আসার সময় তো দাদিমার সাথে রাস্তায় দেখা, দাদিমাই সবকিছু বললো আমাকে। মা দাদিমাকে কেন তাড়িয়ে দিয়েছে সে বিষয়ে আজকে মায়ের সঙ্গে আমার বোঝাপড়া হবে। মায়ের সঙ্গে বোঝাপড়া করে কোনো লাভ হবে না হিমেল। আমি মাকে অনেক বলেছি, কিন্তু মা আমাদের কোনো কথাই শুনতে চায় না। সে দাদিমাকে বাড়িতে রাখবেই না। আচ্ছা মিম আপু, তুই একটা কথা বলতো, মাও তো একদিন দাদিমার মতো বৃদ্ধা হবে, তখন যদি আমার বউ এসে মাকেও বাড়ি থেকে তাড়িয়ে দেয় তখন মার কেমন লাগবে বল দেখি। আরে সে কথা আর কে বোঝে বল, মাকে আমি অনেক বুঝিয়েছি, কোনো কথাই শুনতে চায় না।